একে একে যখন দুই হয় সেটা হয় বন্ধুত্ব, আর একে একে যখন এক হয় সেটা হচ্ছে ঈশ্বরের সাথে আমার মিল।
শ্রীশ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রমের রজত জয়ন্তী স্মারক গ্রন্থের মোড়ক উন্মোচন ও আলোচনা সভা অনুষ্ঠিত। গত আঠারোই এপ্রিল চট্টগ্রামের ফতেহাবাদের ঐতিহ্যবাহী ধর্মীয় প্রতিষ্ঠান শ্রীশ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রমের রজত জয়ন্তী উপলক্ষে স্মারক গ্রন্থের মোড়ক উন্মোচন ও বিশেষ আলোচনা সভা শ্রীমদ্ভগবদ্ গীতা পাঠ ও
এবং সততময়ুতায় ভক্ত্বা পরিপাসনে ये অক্ষরমব্যক্তম তেষাং কে যোগবিধম।
লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রম চট্টগ্রাম কেন্দ্রের উপদেষ্টা পরিষদের সদস্য সচিব লায়ন তপন কান্তি দত্তের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সেবাশ্রমের প্রতিষ্ঠার পঁচিশ বছর পূর্তি স্মরণে প্রকাশিত এই স্মারক গ্রন্থটিতে আশ্রমের ইতিহাস, কার্যক্রম, সমাজসেবামূলক উদ্যোগ এবং মহান গুরুজনদের জীবন দর্শন ও অবদান বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। এই গ্রন্থটি শুধু প্রতিষ্ঠানটির গৌরবময় পথ চলার দলিল নয়, বরং আগামী প্রজন্মের জন্য এক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক রেফারেন্সও বটে। অনুষ্ঠানে সুব্রত ভৌমিকের সঞ্চালনায় উদ্বোধক ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ও কথাসাহিত্যিক প্রফেসর ডক্টর হরিশঙ্কর জলদাস। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গণিত বিভাগ চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েটের অধ্যাপক ডক্টর উজ্জ্বল কুমার দে। আলোচক হিসাবে উপস্থিত ছিলেন super petro chemical private limited Chattogram প্রধান নির্বাহী কর্মকর্তা প্রণব রায় বাবলু, বাংলাদেশ হিন্দু ফাউন্ডেশন চট্টগ্রাম সভাপতি অধ্যাপক নারায়ণ চৌধুরী, পিপলস প্রাইভেট হাসপাতাল চট্টগ্রাম ব্যবস্থাপনা পরিচালক lion doctor Subhash Chandra Sutradhar, Basudev school and college Nehalpur চট্টগ্রামের অধ্যক্ষ সুভাষ চন্দ্র দাস, মাসিক বুলেটিন সমন্বয়কারী lion Uttam Kumar Das, region chairperson headquarter admin Lions International district তিনশো পনেরো B Ed Bangladesh region chairperson lion Tapan Kumar Dasgupta, বিশিষ্ট ব্যবসায়ী ও স্বধর্ম সেবক সোমেন দত্ত। সভায় বক্তারা আশ্রমের আধ্যাত্মিক অবদান, ধর্মীয় সংস্কৃতি রক্ষায় ভূমিকা এবং সামাজিক উন্নয়নে কার্যক্রম তুলে ধরেন। আশ্রমের পঁচিশ বছরের পথ চলার ধর্মীয়, নৈতিক ও সামাজিক মূল্য জাগরণের এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে অভিহিত করে।
শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রম চট্টগ্রাম কেন্দ্রের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এটি মূলত মন্দির হলো সেবাশ্রম নামে আমরা মানব কল্যাণে কাজ করছি। আমাদের গত পঁচিশ বছরের এই সেবাশ্রমের প্রতিষ্ঠা লগ্ন থেকে পঁচিশ বছরের যারা বিভিন্ন অবদান রেখেছে তাদেরকে সম্মাননা প্রদানের মাধ্যমে আমরা বৎসরব্যাপী রজত জয়ন্তী সম্মাননা অনুষ্ঠান আয়োজন করেছি। এই রজত জয়ন্তী বৎসের যে বিভিন্ন আয়োজন এবং পঁচিশ বছরের ইতিহাস পরবর্তী প্রজন্মের জন্য দালিলিক প্রমাণ হিসেবে রেখে যাওয়ার জন্য আমরা রজত জয়ন্তী স্মারক গ্রন্থ প্রকাশ করেছি। সেটা নিয়ে আজকে প্রকাশনা অনুষ্ঠান হয়েছে। দুজন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর অধ্যাপক হরিশঙ্কর জলদাস, কথা সাহিত্যিক, এবং ডক্টর উজ্জ্বল কুমার দেব উপস্থিত ছিলেন। এবং পাশাপাশি আজকে আমাদের বাংলা নববর্ষে এই আবহমান কাল ধরে যেটা হয়ে আসছে আমাদের বাঙালি সংস্কৃতির তাকে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই আয়োজন।
সবাই আরও উপস্থিত ছিলেন Sevashram board of trust chairman প্রকৌশলী ঝুলন কুমার দাস, পরিচালনা পরিষদের সহসভাপতি রতন কুমার দাস, মৃণাল কান্তি সূত্রধর, সাধারণ সম্পাদক অধ্যাপক টিঙ্কু চৌধুরী, অধ্যাপক doctor Rajat Kanti Biswas, doctor Tapan Kumar Chowdhury, lion Rupan Kumar Dasgupta, trustee সদস্য দিলীপ চক্রবর্তী, লায়ন চক্রবর্তী, নিহার মল্লিক, মাখনলাল দাস, মোহনলাল দাস, সুব্রত ভৌমিক, নিমাই নন্দী, আশিস দস্তিদার, উজ্জ্বল আইচ, আশিস দাস, দীপঙ্কর রুদ্র, গৌরী শঙ্কর চক্রবর্তী, রূপনকান্তি নাথ, রিপন দত্ত, প্রবাস রুদ্র, টিটন চৌধুরী, নয়ন চৌধুরী, ডাক্তার কিশোর দত্ত সহ প্রমুখ।
না যে।
এটা অত্যন্ত আনন্দের যে শুধু এই মন্দিরের পঁচিশ বছরের ইতিহাস সেখানে সন্নিবেশিত হয়নি, সাথে সাথে বাবা লোকনাথেরও বিভিন্ন প্রথিতযশা লেখকবৃন্দের লেখায় যে বাবা লোকনাথেরও যে কিভাবে উনি লোকনাথ ঘোষাল থেকে লোকনাথ বাবা হয়ে গেছেন, এই ইতিহাসও চলে আসছে। তা আমি মনে করি আমাদের যারা পরবর্তী প্রজন্ম, সেই পরবর্তী প্রজন্মের জন্য একটা ডকুমেন্ট এটা যে, এবং যারা এই কষ্টটি করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। কারণ আমাদের যারা পঁচিশ বছর পূর্তি ওনারা করছেন বর্তমান কমিটি, আমাদের যারা যুবক ভাইয়েরা আছেন তাদের উপর দায়িত্ব সুবর্ণ জয়ন্তী উদযাপন করা পঞ্চাশ বছর পরে। এখন তাদের হাতে যে ইতিহাস কিভাবে এটা করতে হবে তার টোটাল একটা ডকুমেন্টারি তারা এই বইতে পাবেন, এবং ভবিষ্যতে তারা প্রোগ্রামটি কিভাবে করবেন সেটাও একটা দিক নির্দেশনা তারা পাবেন। এখানে বারবার জোর দেওয়া হচ্ছে, প্রায় পাঁচশো নাকি ছয়শো যুবক সদস্য আছেন জুলন্দার বক্তৃতায় যেটা আমি শুনেছি। এই এরাই হচ্ছে আমাদের শক্তি বর্তমানে, কারণ একে একে যখন দুই হয় সেটা হয় বন্ধুত্ব, আর একে একে যখন এক হয় সেটা হচ্ছে ঈশ্বরের সাথে আমার মিল। কিন্তু একে একে যখন এগারো হয় সেটা হচ্ছে সংগঠন। এই সংগঠন একে একে এগারো হয়ে গেছে, এবং যখন একে একে শূন্য হয় সেটা হয় রাজনীতি। তো অনেক সময় এই রাজনীতির কারণে আমাদের চট্টগ্রামে যে হিন্দু সমাজের বিভিন্ন সংগঠনগুলো আছে, আমি দেখেছি সেগুলো ধ্বংস হয়ে যায়। স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছেন যে নেতৃত্বের পাশবিক প্রবৃত্তি জীবন সমুদ্রে অনেক বড় বড় জাহাজকে ডুবিয়ে দেয়। তা আমি মনে করবো যারা যুব সমাজ আছে তারা নেতৃত্বটাকে প্রাধান্য না দিয়ে সাংগঠনিক যে তৎপরতা এবং লোকনাথ বাবার যে সেবার যে মন মানসিকতা নিয়ে যে আশ্রম গঠিত হয়েছে, আদর্শকে ধারণ করার যে সেটাকে গুরুত্ব দিয়ে এই সংগঠনকে আরো চালিয়ে যাবে এবং পঞ্চাশ বছর পূর্তি করবে।
বাংলা চোদ্দশো বত্রিশ সাল। আজকের এই শুভ অনুষ্ঠানে সবাই উপস্থিত আছেন। আশা করি আমাদের এই অনুষ্ঠান আর সুন্দর সাফল্যমণ্ডিত হবে।
সেবাশ্রমে একটা ঐতিহ্যের বছর, পঁচিশ বছর রজত জয়ন্তী উৎসব। আজকের এই রজত জয়ন্তী উৎসবে আমরা দুভাবে উদযাপন করছি। আমরা কিছুক্ষণ আগে পরিচালনা পর্ষদের থেকে রজত জয়ন্তী স্মারক গ্রন্থ প্রকাশন উৎসব উদযাপন হয়েছে, যে গ্রন্থতে এই লোকনাথ আশ্রমের ঐতিহ্য কিভাবে এটা সৃষ্টি, কি এটুকু আসার পেছনে যে কার কার অবদান, কিভাবে এসছে, সবকিছু ওটাতে আছে। আগামী প্রজন্ম এখান থেকে শিক্ষা পাবে বলে আমাদের বিশ্বাস।
সেবাশ্রম চট্টগ্রাম কেন্দ্র একটি মানবিক সেবামূলক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে বিগত পঁচিশটি বছরের মধ্যে দিয়ে আমরা বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে রজত জয়ন্তী বৎসর উদযাপন করেছি। সেই উদযাপনের পরিপ্রেক্ষিতে সেবাশ্রমের সেবামূলক কর্মকাণ্ড এবং পাশাপাশি বাবা লোকনাথের চরণাশ্রিত ভক্তবৃন্দ যারা এই সেবাশ্রমে ইতিমধ্যে এসে সম্মানিত হয়েছেন এবং আমাদেরকে কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করেছেন, তাদের অনুভূতি সাথে সাথে বিভিন্ন তথ্য সমৃদ্ধ এই গ্রন্থখানা আজকে প্রকাশ করতে পেরে আমরা আনন্দিত। এই সেবা গ্রন্থটি অর্থাৎ স্মারক গ্রন্থটি আগামী দিনের তথ্য ভান্ডার হিসেবে কাজ করবে। আগামী প্রজন্ম এই থেকে এটাকে নিয়ে এগিয়ে যেতে পারবেন এবং এইটি হীরক জয়ন্তীর এর জন্য তথ্য হিসেবে কাজ করবে।